চায়ের সাথে এই নাস্তাটি থাকলে ছোট থেকে বড় সকলেই কিন্তু নিমেষে খেয়ে নেবে, এতটাই মুচমুচে আর ভিতরে আলুর ভরা, খেতে এতটাই টেস্টি। আর ঘরে থাকা সামান্য কিছু দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকে ছোট্ট একটি চ্যানেল থেকে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের রেসিপিটি। প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ মতো ময়দা, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সুজি আর স্বাদ মতো লবণ। এখানে দিয়েছি কালো জিরে, দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা কিন্তু আমাদের অনেকই উপকারিতা, সাথে কালো জিরে। তো জোয়ানটাকে হাতের তালুতে এভাবে ঘষে নিলে কি হবে, জোয়ানটার একটা সুন্দর ফ্লেভার ছাড়বে। আর এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটি যে এতটাই মজার নাস্তা তৈরি হবে, তোমরা যদি একবার বানাও আর দেখবে বানাতে বানাতেই কিন্তু শেষ হয়ে যাবে। এখানে আমি দু চা চামচ মতো রান্নার তেল নিয়েছি। প্রথমে এক চামচ মতো তেল দিয়ে মিশিয়ে নিলাম, যেহেতু আমি অল্প বানাচ্ছি। তারপরে দেখছি না আর একটু আমার তেলটা লাগবে, তো মিশিয়ে নেবার পরে শুকনো শুকনো লাগছে, তো ওখানে তেলটা বাকি যে ছিল সেটাও কিন্তু দিয়ে দেব। আর এই ময়নটা অতি ভালোভাবে দিতে হবে, নাহলে কিন্তু দেখবে যখন নাস্তাটি তৈরি করব তখন সুন্দর হবে না, ক্রিসপি হবে না। তো আমি নতুনভাবে নাস্তাটি তৈরি করার চেষ্টা করেছি সামান্য কিছু দিয়েই। আশা রাখছি তোমাদেরও কিন্তু এই নাস্তাটি ভালো লাগবে। আর একদম ঘরে থাকা কিছু জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, ময়দাটা খুব সুন্দরভাবে মিশে গেছে তেলের সাথে, আর হাতের মধ্যে দলা বাঁধার সাথে সাথেই কিন্তু একটা দলা বেঁধে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে খুব সুন্দরভাবে ময়দাটা ময়ন দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এটা কিন্তু নর্মাল পানি দিয়েই ডোটা তৈরি করতে হবে, কোনো রকম গরম পানি ছাড়াই। আর আমি যেরকম বানিয়েছি পুরোটাই তোমাদের কিন্তু ওইভাবেই বলছি, তোমরা এইভাবে বানিয়ে দেখবে এতটাই সুন্দর হবে এই নাস্তাটি খেতে, একদম পারফেক্ট তৈরি হবে যদি তোমরাও এইভাবে বানাও। অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবে, চা বসিয়ে এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। তো এখানে মিনি কচুরি, মিনি সমোসা যেটাই বলো না কেন সেটাই কিন্তু এই নাস্তাটার মধ্যে পেয়ে যাবে। আর এখানে আগে থেকেই আমি দেখো বন্ধুরা আলু সিদ্ধ করে রেখেছি। এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। তো এখানে আমি হাতে করেই ভেঙে নিচ্ছি, তোমরা চাইলে চামচি বা কোনো কিছু সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিতে পারো, বা আলু ম্যাশার দিয়েও কিন্তু এই ম্যাশটা করে নিতে পারো। তো এই কাজটি আমি হাতে সাহায্যই করে নিয়েছি। আর এখানে আমি বল দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরা ভাজা আর ধনে, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এখানে একটু কাসুরি মেথি, একদম অল্প কিছু দিয়েই তৈরি করব। আর তোমরা যদি চাও এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে তো করতে পারো। আমচুর পাউডার একটু দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, আর দিয়ে ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আগে থেকে যে আলুর পুর করতে হবে এরকম কিছু নয়, এইভাবেই তোমরা একবার তৈরি করে দেখবে, এতটাই মজার হয়েছিল নাস্তাটা, কি বলবো তোমাদের। আর এখানে দেখো বন্ধুরা, আলুর পুরটা তৈরি করতে, আর এখানে ময়দাটাও কিন্তু খুব সুন্দরভাবে তো এখানে আমি মেখে নিচ্ছি একটু। তো কথা শুরুতে আমার কিন্তু একটু একটু মিস্টেক হয়ে যেতে পারে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, বুঝে নিও একটু। তো এখানে দেখো বন্ধুরা, ছোট ছোট আকারে লুচি যেভাবে তৈরি করি সেই রকমভাবেই কেটে নিচ্ছি, খুব বেশি বড় না, একদম ছোট্ট ছোট করে কেটে নিতে হবে। তো এই তো এখানে আমার লুচিগুলোর কাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি আলুর যে পুরটা সেটাও কিন্তু ছোট ছোট বল আকারে তৈরি করে নিয়েছি। এবার একটা লুচির ভাগ নিয়ে নিলাম, তো বাটির মধ্যে শেপ করে নেব, দিয়ে এবারে আলুর যে স্টাফিংটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এটা বানাতে বানাতেই দেখবে তোমার নাস্তাটি শেষ হয়ে যাচ্ছে, নিজেও বুঝতে পারবে না যে এত মজার এত অল্প সময়ের মধ্যে একটি নাস্তা তৈরি করতে পারো। এটা চায়ের সাথে, এমনি সসের সাথে, যে কোনো সাথে কিন্তু এই নাস্তাটি খেতে পারবে। তো এখানে দেখো এইভাবে শেপ করে নিচ্ছি, একদম সহজ। আমি বারবার বলছি সহজভাবেই নাস্তাটি তোমাদের সাথে শেয়ার করেছি, এতে করে তোমরাও বানাতে পারো। কোনো রকম শেপ দেওয়ার দরকার নেই, এইভাবে তৈরি করলেও ভীষণ ভালো লাগে আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না। তো আরও একটা আমি পুর ভরা দেখিয়ে দিলাম, এইভাবে সামান্য একটু করলেই হয়ে যাবে মুখটা। আর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, নাহলে পুরটা ভাজার সময় বেড়ে যেতে পারে। এই তো বন্ধুরা, কথা বলতে বলতে এখানে দেখো আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। মিনি সমোসা নতুনভাবে তৈরি করলাম একদম। তো এবার ভাজার পালা। তো এখানে আমি দেখো বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল। আর প্রথমেই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, তারপরে কিন্তু যখন গরমটা হয়ে আসবে আস্তে করে দিতে হবে, হাই হিটে একদমই বাছতে যেও না, তাহলে ওপরটা দেখবে ক্রিসপি হবে না আর উপরটা দ্রুত লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এই নাস্তাটি একদম লো ফ্লেমেতেই ভাজতে হবে। তো এখনও তেলটা একটু গরম হয়েছে হালকা অবস্থায়, তখনই কিন্তু নাস্তাটা দিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে আমি একটু ধরে নাড়াচাড়া করে নিচ্ছি, এইভাবে করে নিলেই দেখবে নাস্তাগুলো খুব সুন্দরভাবে তেলের তেল লেগে যাচ্ছে। এবারে একটা ছোটো চামচির সাহায্যে হালকাভাবে উল্টে নেব। আর এখানে হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। তো অনেক বন্ধুরাই কিন্তু আমার ঘরে এসেছে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও অবধি যে বন্ধুরা এসেছো লাইক বা সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল যে প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও, এটা আমার তোমাদের কাছে আমার অনুরোধ রইল। অনেক বন্ধুরাই আছে লুকিয়ে চুপি চুপি দেখে কিন্তু চলে যায়, চলে গেলে হবে না বন্ধুরা, একটা লাইক করে দিয়ে যেও। এই বলতে বলতে নাস্তাটা কিন্তু অনেকটা কালার চলে এসেছে।
তো এই সিঙ্গারাটা হালকাভাবে ভেজে নেব আর হালকা ব্রাউন কালার আসতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে। আর একদম লোতে রেখেই কিন্তু আমি নাস্তাটি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এইভাবেই কিন্তু তুলে নিতে হবে, বেশি কালারটা লালচে ভাব আসলে তখন খেতে ভালো লাগবে না। তো এই নাস্তাটি তৈরি করে রেখে দিলে টপ করে কিন্তু নরম হবে না, পাঁচ সাত ঘন্টা আরামসে ক্রিসপি আর মুচমুচে থাকবে, ওপরটা একদম ক্রিসপি হয়ে থাকবে। এইভাবে বানিয়ে রেখে দিতে পারো, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। আর এটা সন্ধ্যার সময় তো একদম পারফেক্ট, চায়ের সাথে মেহমান আসলে মেহমানদেরও চটজলদি এটা বানিয়ে দিতে পারো। বাড়িতে কিছু না থাকলে সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে চটজলদি বানিয়ে দিতে পারবে, তারাও কিন্তু খেয়ে তোমার অনেক প্রশংসা করবে। এই তো বন্ধুরা, এখানে দেখো আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে বা সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে, মিনি সিঙ্গারা বা মিনি সমোসা। এগুলো মিনি কচুরি কিন্তু তোমরা বলতে পারো। তো যাই হোক, এখানে দেখো কতটা সুন্দর হয়েছে। একবার আমার মতো করে একবার বানিয়ে দেখো। এটা আমি আমার নিজের মতো করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।